ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, সনাতন পরিবারে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানার অত্যন্ত প্রয়োজন। আর নতুন কিছু জানতে বা শিখতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের জানাবো মহালয়ার দিন ভুলেও করবেন না এই পাঁচটি কাজ। আর আশ্বিন মাস হলো বাঙালিদের কাছে অত্যন্ত একটি প্রিয় মাস। আর এই আশ্বিন মাস পড়ে যাওয়া মানে বাঙালির মনে আনন্দ, কারণ এই মাসটির জন্য অপেক্ষা করে থাকেন প্রত্যেক বাঙালি প্রিয়রা। আর এই মাস হলো দুর্গা উৎসব। প্রত্যেকটি মানুষের মুখে হাসি থাকে, কারণ মা আসছেন। তাই বলা হচ্ছে, আপনি যদি মহালয়ার দিন এই পাঁচটি কাজ করে থাকেন তাহলে মা আপনার প্রতি রুষ্ট হবেন। সেই সম্পর্কে আপনারা অবশ্যই জেনে নিন। আর এই মহালয়া হলো অন্যতম একটি দিন, আর কয়েকটি দিন পরেই মা আসছে। তাই আপনাদের প্রত্যেকেরই জানা দরকার যে এই মহালয়ার দিনে কোন কাজগুলি করবেন না। আমরা প্রত্যেকেই এই মহালয়ার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি। আমরা প্রত্যেকেই মহালয় শুনি বা দেখে থাকি। আমাদের প্রত্যেকের মনে আনন্দ হয় যে মা আর কয়েকটা দিন পরেই আসছে। তাই তো আমরা সর্বদাই দুঃখটাকে সরিয়ে দিয়ে সুখটাকে অনুভব করতে চাই। আমরা প্রত্যেকেই চাই মায়ের কৃপা লাভ করতে। প্রত্যেক বাঙালি প্রিয়রা এই চারটি দিন খুশিতে আনন্দে মেতে ওঠে। সবাই নতুন পোশাক এবং বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়ে এই চারটি দিনকে খুব সহজেই আনন্দে কাটিয়ে দেন। আর আমরা প্রত্যেকেই সুখে শান্তিতে আনন্দে বসবাস করতে চাই। আর আমাদের জীবনে সুখটা একান্তই প্রয়োজনীয় বা দরকার। তাই বলা হচ্ছে, আপনিই পারেন আপনার জীবনের সুখটাকে অনুভব করতে, যদি আপনারা প্রত্যেকেই এই নিয়মগুলি মেনে চলতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আমি আশা করব ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি দেখে কোনোরূপ উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও দেখে উপকৃত হন। আর যারা সনাতন পরিবারে নতুন হয়ে আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বটনটি প্রেস করুন এরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। মায়ের কৃপায় সকল প্রকার বিপদের হাত থেকে রক্ষা পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রথমেই আমরা দেখে নেব আপনি এই মহালয়ার দিনে সকালবেলা ঘুম থেকে উঠেই কোনো ব্যক্তির মুখ দেখবেন না, কারণ প্রত্যেক ব্যক্তির মধ্যে কোনো এক ধরনের এনার্জি সঞ্চয় হয়। সকালে উঠে অন্যের মুখ দেখলে সেই ব্যক্তির অশুভ এনার্জি আপনার মধ্যে প্রবেশ করবে। তাই সকালে ঘুম থেকে উঠে কোনো ব্যক্তির মুখ দেখবেন না এই মহালয়ার দিনে। এতে আপনার জীবনে বিভিন্ন সমস্যা দেখা দেবে আর আপনার জীবন থেকে সকল প্রকার শুভ শক্তি বিদায় নেবে আর আপনার কপালে দুর্ভাগ্য জুটবে। আর এই দুর্ভাগ্যের জন্য আপনি নিজেই দায়ী থাকবেন। তাই এই রকম পবিত্র দিনে ভুলেও এই কাজটি একদমই করবেন না। অপরদিকে দেখে নেব এই মহালয়ের দিনটা আর পাঁচটা দিনের মতো নয়, আর এই দিনের মাহাত্ম্য একদমই আলাদা। তাই বলা হচ্ছে এই দিনে আপনি কোনোভাবে দেরি করে ঘুম থেকে উঠবেন না। বিশেষ করে যারা দেরি করে ঘুম থেকে ওঠেন, এই মহালয়ের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ুন এবং আপনি বিশেষ মন্ত্রপাঠ করুন। দেখবেন মায়ের কৃপায় আপনি আপনার জীবনে সৌভাগ্য ফিরে পাচ্ছেন। আপনার জীবনে থাকা সকল প্রকার দুর্ভাগ্য বিদায় নেবে। অপরদিকে দেখে নেব আপনি এই দিনে কোনোভাবেই পরনিন্দা, পরচর্চা, কুকথা এই সব অনুচিত কাজগুলি একদমই করবেন না। এই ধরনের কাজ করা ব্যক্তিদের মা একদমই ক্ষমা করেন না। মায়ের কৃপা কখনোই পড়ে না এই সব ব্যক্তিদের ওপর। আর এই সব কাজ করা একদমই উচিত নয়। এতে আপনার যেমন ক্ষতি হয় এবং সমাজেরও ক্ষতি হতে থাকে। তাই ভুল করেও এই দিনে এই সব কাজগুলি করে নিজের জীবনের বিপদ নিজেই ডেকে আনবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বলা হচ্ছে আপনি এই মহালয়ার দিনে কোনোভাবে বাড়িঘরকে অপরিষ্কার অপরিচ্ছন্ন একদমই রাখবেন না। এই দিনে আপনি সদা সর্বদাই বাড়িঘরদরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলুন। দেখবেন মা আপনার গৃহে বসবাস করবেন। এমনিতেই বাড়িঘরদরকে অপরিষ্কার অপরিচ্ছন্ন রাখা উচিত নয়, এতে গৃহের মধ্যে অশান্তির বাসা বাঁধে। আর আপনি যদি বাড়িঘরদরকে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, সেই গৃহেতে সুখ শান্তি সর্বদাই বিরাজ করে। তাই ভুলেও এই সব কাজগুলি একদমই করবেন না এই মহালয়ার দিনে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বলা হচ্ছে এই পবিত্র মহালয়ার দিনে কারোর সাথে ঝগড়া বিবাদে জড়িয়ে পড়বেন না, এতে সংসারে অশান্তি নেমে আসে, সংসারের সুখ শান্তি নষ্ট হয়। তাই আপনি এই মহালয়ার দিনে সদা সর্বদাই এই সব কাজগুলি থেকে সর্বদাই আপনারা দূরে থাকবেন, কারণ এই দিনে ঝগড়া বিবাদ অশান্তি করলে গৃহের মধ্যে বিভিন্ন প্রকারের সমস্যা সৃষ্টি হয় এবং আপনার জীবনেও সুখ শান্তি নষ্ট হয়ে যায়। তাই এই সব কাজগুলি করা এই দিনে একদমই উচিত নয়। তাই আপনারা প্রত্যেকেই খেয়াল রাখুন এই কাজগুলির ওপর, কারণ শাস্ত্রমতে আপনি যদি এই সব কাজগুলি করে থাকেন তাহলে কোনো মতেই আপনি আপনার জীবনে সুখ শান্তি ফিরে পাবেন না, জীবনে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেবে। তাই আশা রাখবো প্রত্যেকেই এই সব বিষয়গুলির ওপর সর্বদাই খেয়াল রাখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি এই ভিডিওটিতে আপনাদের এমন কয়েকটি বিষয় সম্পর্কে জানিয়ে দিলাম। আর আপনি যদি এই মহালয়ার দিনে এই সব কাজগুলি করে থাকেন তাহলে আপনি কখনোই মায়ের কৃপা লাভ পাবেন না, আর মায়ের কৃপা লাভ থেকে সর্বদাই বঞ্চিত থাকবেন। তাই আশা রাখবো প্রত্যেকেই এই সব বিষয়গুলির ওপর সর্বদাই খেয়াল রাখবেন আর প্রত্যেকেই ভালোভাবে pujo কাটান এবং মাকে ভক্তি করে pujo করুন। আর আপনার সকল মনোবাসনাগুলি মায়ের উদ্দেশ্যে জানিয়ে দিন। দেখবেন মায়ের কৃপালাভ সর্বদাই আপনার ওপর থাকবে, কারণ মা চান না তার সন্তানরা, তার ভক্তরা দুঃখ কষ্টে জীবনযাপন করুক। তাই আপনি এই চারটি দিনকে ভালোভাবে আপনি মাকে pujo করুন এবং সকল মনোবাসনাগুলি জানিয়ে দিন। দেখবেন খুব সহজেই মায়ের কৃপায় আপনি আপনার জীবনে উন্নতি লাভ করতে পারবেন। আর আমরা প্রত্যেকেই চাই মায়ের কৃপা লাভ করতে, কারণ মায়ের কৃপা না পেলে জীবনে সকল প্রকার দুঃখ কষ্ট বাধা বিপত্তি জীবন থেকে বিদায় নেয়। তাই আপনি যদি চান আপনার জীবনে সৌভাগ্য ফিরে পেতে এবং সকল প্রকার দুঃখ কষ্টকে বিদায় দিতে, তাহলে এই কাজগুলি থেকে আপনারা সর্বদাই দূরে থাকবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। আর ভিডিওটি দেখে কোনোরূপ উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও দেখে উপকৃত হন। আর যারা সনাতন পরিবারে নতুন হয়ে আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বটনটি প্রেস করুন এরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। আর আমরা সনাতন পরিবারের পক্ষ থেকে ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।